নমস্কার, আমি স্বপন, evm news আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এলাম। গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপিত করেছেন। 2024-এর লোকসভা নির্বাচনের প্রাক্কালে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বলেই আমার মনে হয়েছে। সেটা হচ্ছে নির্বাচন, পশ্চিমবাংলা নির্বাচনের নামে কিভাবে প্রহসন হয় সেটা তিনি গতকাল সাংবাদিকদের সঙ্গে যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বিধানসভায়, সেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে এটা বলছিলেন যে 2021-এর পর গোটা ভারতবর্ষে প্রায় 15টা রাজ্যে নির্বাচন হয়েছে। সেখানকার নির্বাচনোত্তর পরিস্থিতিগুলো খতিয়ে দেখুন, সরকার এসছে, সরকার থেকেছে, সরকার পাল্টে গেছে, এই ঘটনা ঘটেছে। আর পশ্চিমবাংলায় নির্বাচনোত্তর পরিস্থিতি মিলিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন পশ্চিমবাংলায় গণতন্ত্রের নামে কিভাবে প্রহসন হয় প্রত্যেকটা নির্বাচন। সেটা স্থানীয় স্তরে নির্বাচন হতে পারে, সেটা একটা সমবায় সমিতির নির্বাচন হতে পারে, সেটা একটা ক্লাবের নির্বাচনও হতে পারে। পশ্চিমবাংলার সমস্ত নির্বাচনে গণতন্ত্রকে হত্যা করা হয়, তিনি এ বিষয়টাকে উত্থাপিত করেছেন। তার পাশাপাশি পশ্চিমবাংলায় তার নিজের দলের লোকজনও যে আজকে সুরক্ষিত নয়, তিনি সেই প্রশ্নটা তুলেছেন। এবং তিনি আজকে খুব ইন্টারেস্টিংলি একটা বিষয় তুলেছেন যে তিনি সুস্থ থাকুন, অর্থাৎ মমতা ব্যানার্জি সুস্থ থাকুন এবং সুস্থ থেকে তিনি আর কি কি করবেন সেটাও শুভেন্দু অধিকারী বলেছেন, সেটা একটু আমরা আগে শুনে নিই।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অপপ্রচার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জমানায় বেশি খারাপ হচ্ছে এবং এর জন্য কে দায়ী?
আপনাকে আমি উল্টে প্রশ্ন করছি, 15টা স্টেটে ভোট হয়েছে 2021 সাল থেকে। 2021 সালের 2রা মের পর থেকে ভারতবর্ষে 15টা স্টেটে ভোট হয়েছে। নামগুলো বলবো? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গোয়া, মণিপুর, পাঞ্জাব, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মিজোরাম, তেলেঙ্গানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। এত রাজ্যে ভোট হয়েছে, বিভিন্ন দল জিতেছে, হেরেছে, কোথাও সরকার কন্টিনিউ করেছে, কোথাও সরকার বদল হয়েছে। পোস্টপোল ভায়োলেন্স কোথায় কোথায় হয়েছে? পোস্টপোল ভায়োলেন্স কোথায় কোথায় হয়েছে বলুন। আমি জানতে চাইব, কালিয়াগঞ্জের ওই রাজবংশী মেয়েটি বিচার পেয়েছে? মৃত্যুঞ্জয় বর্মনকে আপনার পুলিশ খুন করে দিয়েছে, তার বিচার হয়েছে? রামপুরহাটের বগটুইর পরিবারগুলো সংখ্যালঘু মুসলিমদের পুড়িয়ে মারলেন, তার বিচার পেয়েছে? কে বিচার পেয়েছে আপনি বলুন। যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে 1 কোটি গ্রামের লোককে ভোট দিতে দেওয়া হয় না, যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে কাউন্টিং হলে কাউন্টিং প্রার্থীদেরকে ঢুকতে দেওয়া হয় না, যে রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে 55 জন মারা যায়, তার মধ্যে 37 জন মুসলমান, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের কথা মানায় না।
একটা রাজ্যে পোস্টপোল ভায়োলেন্স হয়নি। অখিলেশ যাদব যোগীজির নামে একটা অভিযোগ করেনি। আমরা কর্ণাটকে কংগ্রেস জিতেছে, একটা অভিযোগ আমরা করিনি। রাজস্থানের অশোক গেহলট, ছত্তিশগড়ের ভূপেশ বাঘেল হেরে গেছে, একটা অভিযোগ নেই। মধ্যপ্রদেশে এত ভোট নিয়ে আমরা জিতে এসেছি, একটা অভিযোগ কমলনাথ করতে পারেনি। কোনো রাজ্যে এই জিনিস হয় না যে রাজ্য পশ্চিমবঙ্গে যা জিনিস আপনি করেছেন, পশ্চিমবঙ্গে আপনি যা জিনিস করেছেন, প্রতিদিন যা হচ্ছে, ঝালদার তপন কান্দু থেকে পানিহাটির কাউন্সিলর, মগরাহাটের জয়নগরের উপপ্রধান থেকে আমডাঙ্গার প্রধান, আপনার লোকরাই সুরক্ষিত নয়, আপনি কাকে সুরক্ষা দেবেন? আপনি সুস্থ।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। অর্থাৎ পশ্চিমবাংলায় আজকে শুধু যে বিরোধী দলের লোকেদের নিরাপত্তা নেই এমনটা নয়, তার দলের লোকেরাও আজকে তার দলের নেতাদের হাতে খুন হয়ে যাচ্ছে। জয়নগর থেকে বগটুই সর্বত্রই একই ঘটনা ঘটছে এবং এই ঘটনার পেছনে তৃণমূল কংগ্রেসের প্রশাসনের অপদার্থতা, প্রশাসনের নিষ্ক্রিয়তা, এই সমস্ত কিছুকে দায়ী করেছেন তিনি। বারে বারে এই কথাগুলো বলেছেন এবং বাংলার মানুষের অভিজ্ঞতাও তাই। এবং তিনি সর্বশেষ যে কথাটা বলেছেন, খুব ইন্টারেস্টিংলি কথাটা বলেছেন যে আপনি সুস্থ থাকুন, আপনাকে কেউ চায় না আপনি অসুস্থ হন, আপনি সুস্থ থাকুন, আর সুস্থ থেকে আপনি চুরি করুন। চুরি করে কি হবে? গোটা পশ্চিমবাংলায় এই যে কন্যাশ্রী, যুবশ্রী সমস্ত দেওয়া হচ্ছে, চুরিশ্রী এই যে উপহারটা, এই যে একটা উপহার পেতে পারেন, এরকম একটা পুরস্কার পেতে পারেন, সেই পুরস্কারটা আপনি পাবেন, এটা কিন্তু তিনি বললেন। অর্থাৎ মমতা ব্যানার্জি যে দুর্নীতির সঙ্গে যার রাজনৈতিক দল এবং যার পরিবার জড়িয়ে পড়ছেন প্রত্যেক দিন, দুর্নীতির অন্যতম নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। দুর্নীতির সমস্ত যে নদীগুলো গিয়ে মিলছে একটা জায়গায়, সেই জায়গাটার নাম হচ্ছে কালীঘাট। এই সমস্ত দুর্নীতির স্রোত এসে মিলছে একটি জায়গাতে, সেই পরিবারটার নাম হচ্ছে ব্যানার্জি পরিবার। শুভেন্দু অধিকারী বরাবর এই অভিযোগটা করেছেন এবং তিনি যে কোনো ইস্যুতে কালীঘাটের মমতা ব্যানার্জি, অর্থাৎ কালীঘাটের যিনি একসময়ের অগ্নিকন্যা ছিলেন, গোটা বাংলার মানুষকে তিনি এই বার্তা দিতেন, দুর্নীতির বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, সততার প্রতীক বলে যিনি গোটা বাংলার মানুষকে একসময় বার্তা দিয়ে পশ্চিমবাংলার রাজনৈতিক ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় এসে দুর্নীতির প্রতীক হয়েছেন এবং গোটা পশ্চিমবাংলার মানুষের লুঠেরাদের আশ্রয়স্থল হিসেবে এই সরকারকেই লোকে মনে করছেন, সেই অভিযোগই শুভেন্দু অধিকারী বারবার তুলছেন। আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়গুলোর ওপর, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।